অনেক গায়ের মুসলমান নন মুসলিম কোরআনকে সত্য বলে, তা সে কেন হেদায়েত পেল না? দেখবেন ইউটিউবে কত সাধু ভালো ভালো কথা বলছে ইসলামের ব্যাপারে, তবে কেন সে কালেমা পড়ছে না? সে যদি এতই সত্য জানল তাহলে কেন কোরআন পড়ছে না? আল্লাহর কালাম পাক বলে দিয়েছেন, ইদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। যে লোকটা ফাসেক হালাতে জিন্দেগি করবে ওই লোক কোরআন থেকে লাভ নিতে পারবে না, আর যে লোকটা মুত্তাকির হালাতে জিন্দেগি করবে, আল্লাহকে ভয় করবে, ওই লোকটা কোরআন থেকে ফায়দা নিতে পারবে। হুদাল্লিল মুত্তাকিন, এই কিতাবটা হেদায়েত দেবে মুত্তাকিদেরকে, ফাসেককে দেবেন না। এর জন্যে আল্লাহ দুটি ক্লিয়ার করে দিয়েছেন, ওমা ইদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আমার কথাটা ভালো করে শুনেন, লাঠির মতো আল্লাহর কি কুদরত, লাঠির ভিতরে শরবত, ওটার নাম কি? কুসর। তিনজনা জানে, গোটা গাঁয়ের লোক আর জানে না। ওটার নাম কি? আমাদের দেশে বলি আখ। আখ বুঝেন তো? হ্যাঁ, আখ। এবার ভালো করে বলেন, একজনের দাঁত আছে আর একজনের দাঁত নাই, কুসরের রস আছে, দাঁত নাই, ও বলতে পারবে? জোরে বলেন। খালি দেখবে। আর যার দাঁত আছে সে কুসুরের রসকে টেনে চুষে বের করে খাবে। ঠিক না ভুল? এটা হলো কুসুর। অনেক মধু ভরা আছে এর ভিতরে, যে মধুগুলি এত ওষুধের কাজে লাগবে, বেইমানি চলে যাবে, ডাকাতি চলে যাবে, চুরি চলে যাবে, জেনা চলে যাবে। বসরা মার্কেটে একজন কবিরাজ বসে বসে ওষুধ দিচ্ছে, আর লম্বা করে রুগী, ছোট ছেলে, বড় ছেলে, মহিলা, পুরুষ, আর একটা যুবক এমনি করে দেখছে, এসো বাবা কি হয়েছে, হাত দেখি, জিভ দেখি, চোখ দেখি, বলো এটা খাও, ওইটা খেও না, এটা খাবে, জড়িটা খাও, এটা শুনবে, এটা লাগাবে, চলে যাও, তুমি এসো, পায়ে ব্যথা, মাথায় ব্যথা, এই করবে। এইভাবে সব চিকিৎসা করতে শুরু করে দিয়েছে। একটা, দুটা, তিনটে, চারটা, পাঁচটা, দশটা রুগীকেও দেখলো। শেষকালে যুবক গিয়ে বলছে, হে কবিরাজ, তুমি এতগুলো চিকিৎসা করলে, ওষুধ দিলে, আমাকে একটা ওষুধ দাও, আমার ভিতরে রোগ আছে। বলে তোমার ভিতরে কি রোগ আছে? বলে আমাকে নেকি করতে ভালো লাগে না, গুনাহ করতে ভালো লাগে।
এই রোগটা দূর করার কি ওষুধ আছে আপনি আমাকে জড়িবটি দিয়ে দেন, খেয়ে নিব। আর যখনই জড়িটা গিলে দিব, নেকি করতে ভালো লাগবে, গুনাহ করতে খারাপ লাগবে। কবিরাজ মুচকে হেসে বলছে, বাবা এর ওষুধ আছে, এর ওষুধটা আমার কাছে নাও। সেটা হচ্ছে আল্লাহর কালাম পাককে খেয়াল করে তুমি চলতে শুরু করো, তোমার কাছ থেকে গুনাহ চলে যাবে। এটা এমন একটা জড়ি, এটাকে তেলাওয়াত করো, বিশ্বাস করো, আর আল্লাহর ভয়কে তুমি দিলে নিয়ে এসো। যখন তোমার ভিতরে আল্লাহর প্রেম, আল্লাহর ভয় চলে আসবে, রসুলের তরিকায় হাঁটতে শুরু করবে, তখন তোমার কাছ থেকে গুনাহ চলে যাবে এবং নেকি চলে আসবে। এই ছেলেটার জ্বর হয়েছে, এর সর্দি হয়েছে, আমার এই জড়িটা যখন ও খাবে জ্বর চলে যাবে, সুস্থতা এসে যাবে। তোমার ভিতরে গুনাহ করতে ভালো লাগে, তোমার গুনাহ কখন দূরে চলে যাবে শুনে নাও। আল্লাহর কালাম পাককে বিশ্বাস করে তার উপরে রসুলের সুন্নতকে সামনে রেখে আমল শুরু করে দাও, তোমার ভিতরে আল্লাহর ভয় চলে আসবে। তুমি আস্তে আস্তে গুনাহকে ছেড়ে দেবে, নেকিকে ধরে নেবে। তাহলে এটা হলো একটা কুসর, এটা হলো একটা মধু। এই মধুর মজাটা কে পাবে? যার দাঁত আছে সে পাবে, আর যার দাঁত নাই সে পাবে না। তাহলে দাঁতটা কিসের দাঁত? এরকম আমার মতো দাঁত কি আপনার মতো দাঁত? জি না। আল্লাহর কালাম পাক থেকে রস বের করতে গেলে একটা দাঁত লাগবে, সেই দাঁতটার নাম হলো তাকওয়া, আল্লাহর ভয়। যার ভিতরে আল্লাহর ভয় আছে সে কোরআন থেকে ফায়দা নেবে, আর যার ভিতরে আল্লাহর ভয় নাই গোটা কোরআন পড়ে নেবে, তারপরও সে ফায়দা নিতে পারবে না। গিরিশচন্দ্র সেন, ওর বাড়ি হলো নরসিংদী, বাংলাদেশে নরসিংদী জেলা। ওর বাড়ির পাশে জালসা করে আসলাম, গোটা কোরআনে তর্জমা করলো, হতভাগা মধু খুঁজে পেল না। আর হযরত উমার গোটা কোরআন পড়েননি, শুধুমাত্র একটা আয়াত পেয়েছে, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া কিমিস সালাতা লিযিকরি। এই আয়াতটা যখনই হযরত উমার পেয়ে গেল, এর ভিতরে কি মধু ছিল, উমার মধুটাকে চুষে নিল, ওর ভিতরে রোগ শুরু হয়ে গেল, রসুলের বিরুদ্ধে কাজ বন্ধ হয়ে গেল, কোরআনের বিরুদ্ধে কাজ বন্ধ হয়ে গেল, সারা জিন্দেগির গুনাহকে ধুয়ে মুছে দিয়ে আল্লাহর পথে চলে কামিয়াব হয়ে গেল। অতএব বন্ধুরে, আমার আল্লাহ বলছেন, যদি তুমি কোরআন থেকে লাভ নিতে চাও, যালিকাল কিতাব লা রাইবা ফিহি, প্রথম তুমি নিয়ত করো কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। দোসরা নম্বরে তুমি আল্লাহর ভয়কে দিলে নিয়ে এসে এরপরে কোরআন তেলাওয়াত করো, তোমার ভিতরে সমস্ত রোগ চলে যাবে, তুমি না গুনাহ থেকে বেঁচে গিয়ে কামিয়াবি জান্নাতে গিয়ে পৌঁছাবি।
প্রথমটা হলো, এটা কোনো নাম্বার নয়, আলিফ লাম মিম, এটাকে বলে হরফে মুকাত্তাআত, মানে কাটা কাটা হরফ। এই হরফগুলোর মানে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। এই হরফগুলো কি, এর আসল তথ্য কি, যিনি জানেন তিনি আল্লাহ। ওয়াল্লাহু আ'লামু বিমুরাদি। আলিফ লাম মিম, আলিফ লাম র, ইয়াসিন, সদ, কফ, কাফ, হা, ইয়া, আইন, সদ, এই অক্ষরগুলি মানে একমাত্র আল্লাহ জানেন, অন্য কেউ জানেন না। এর জন্যে আমার রব এগুলো নিজের আয়ত্তের মধ্যে রেখেছেন, পৃথিবীর কেউ জানে না। মহাসত্যর ভিতরে মহাগোপন, জি, মহাসত্যের ভিতরে মহাগোপন, এটা আল্লাহ জানেন। কিন্তু একটু বেলাইনে কিছু কথা আছে, সেদিকে আজকে সময় নষ্ট করব না। যদি কোনোদিন আবার মৌকা পাই তো বেলাইনের কথাগুলো বলবো। বেলাইনের কথা মানে মুসলমানদের ভিতরে কিছু হতভাগা মুসলমান আছে, বদনসিব পোড়া কপাল মুসলমান, তারা নিজেদেরকে দাবি করে রসুলের উম্মত, আল্লাহর গোলাম। তাদের দাবিগুলো একশোতে একশো সত্য, কিন্তু কার্যকলাপগুলো নোংরা। মুশরিক মুসলমান, তারা বলে শরীয়ত, তরিকত, হাকিকাত, মারিফাত, তান্ত্রিক, তামাসিক, যান্ত্রিক, রাজসিক, এই লাইনে তারা কথা বলে। এবং তাদের দাবি যে এই আলিফ লাম মিমের তথ্য আমাদের পীর সাহেব জানে। কোরআন হলো চল্লিশ পারা, কোরআন হলো ষাট পারা, কোরআন হলো নব্বই পারা, কোরআন হলো একশো বিশ পারা। এতদূর পর্যন্ত তারা ঠেলে নিয়ে চলে গেছে। দিয়ে বলছে এর আসল তত্ত্ব পীর বাবা জানে, বাবা পৃথিবীর কেউ জানে না। এর জন্য ওরা ছন্দ করে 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 কবিতা পড়ে। আর ওদের সব থেকে বড় শাইখুল হাদিসের নাম হচ্ছে মনসুর আলী চিশতি, বাংলাদেশে কুষ্টিয়া বাড়ি। এ হতভাগা অনেক বইও লিখেছে এবং কবিতা লিখেছে। জি, সোনার আদম রে বিসমিল্লার ফল পাইবি রে একদিন, সোনার আদম রে বিসমিল্লার ফল পাইবি রে একদিন। ওরে কোরআন তোর লেখায় আছে আলিফ লাম আর মিম, সোনার আদম রে বিসমিল্লার ফল পাইবি রে একদিন। কালেমা পহর মুখে নামাজ পড় মাথা ঠুকে, উকিল না ধরলে মামলা দায়ের করবে কে? সোনার আদম রে, বিসমিল্লার ফল পাইবি রে একদিন। এদের মারেফাতের তথ্যে অনেকেই গান আছে, সেদিকে আমি যাচ্ছি না, চলেন মেন সাবজেক্টে চলে যাই। আল্লাহ এক নম্বরে বলছেন, হে মমিন, ও গোপালপুরের ময়দানে যতজন আজকে তফসির শুনতে এসেছো, তোমরা বদরুদ্দোজা নাদবীর আপনজন ব্যক্তিরা তোমরা শোনো, আমি রব তোমাদেরকে কি বলছি, জালিকাল কিতাব লা রাইবা ফিহি, এই কিতাবটার মধ্যে কোনো সন্দেহ নাই, এটা তুমি দিলের ভিতরে আগে ভরে নাও। এক নম্বরে কিতাবের মধ্যে যদি তুমি সন্দেহ পোষণ করে দাও, আর তুমি হেদায়েতের রাস্তা পাবে না। এই কিতাবই তো তোমাকে সফলতার রাস্তা দিকে হাঁটাবে, এই কিতাব তোমাকে নিয়ে যাবে কামিয়াবির রাস্তাতে নিয়ে যাবে, অর্ধেক দূরে তোমাকে ছেড়ে দেবে না। বিধায় তোমাকে এক নম্বর কাজ করতে হবে, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নয়, এর ওপরে দৃঢ় বিশ্বাস তৈরি করতে হবে। তাই আমার আল্লাহ বললেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহি। যতগুলি লোক বসে আছেন একবার আওয়াজ লাগান, জোরে আওয়াজ লাগান, নারে তাকবীর। এটা জোরে হলো না, এটা মরার মতো হলো। সবাই তিন সেকেন্ড চুপ থাকেন, আমিও শুধু চুপ থাকবো, পুরো মাইক বন্ধ পাঁচ সেকেন্ড। সবাই মুখ বন্ধ আছে, ওদের মুখ বন্ধ আছে। ওই জালসা শুনছে না, যাও, তোমার খালাদের মুখ বন্ধ আছে, চোপা চলতি আছে। আর এখনই নাতবি ভাই আসবে, নাতবি ভাইয়ের জুতোটা আমার মাথায় দিলে জুতোর দাম কমে যাবে, এত বড় আলিম। উনি উঠি প্রথমে বলবে অবলা সরলা কমলা মা বোনেরা, বলবি, ওর মুখস্থ আছে, ছাড়াইতে পারছি না। ওরা অবলা, ওদের চোপা বন্ধ আছে, সরলা জিলাপির থেকে বেশি পেঁচ, কমলা নরম, সতীনকে দিলে ছিঁড়ে খেয়ে নিবে, তাও বলবো অবলা সরলা, চোপা বন্ধ নাই, চালিয়ে যাচ্ছে, ভেদার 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 ভেদার। দিয়ে যখন ওর পেটে যেটি আছে কথা শেষ হয়ে যাবে, ঘর চলে যাবে। মন দিয়ে আপনারা শুনেন, আপনাদেরকে আওয়াজ এমন দিতে হবে যেন আল্লাহর আরশ ওয়ালা বুঝতে পারে যে আজকে জীবিত মেহমান গোপালপুরের মাঠে বসে আছে। নারে তাকবীর।
এই এলাকায় আরও জালসা কমিটি আসছেন, আপনারা আমাকে অনেকে দেখা করলেন, একবার দেখেন তো একটাও দোকান আছে নাকি? আর দোকানদাররা তার দু কিলোমিটার দূরে বসেছে, আর দু বছর পর ওখানেও থাকবে না, এরকম জালসা করেন। তো জোরে আওয়াজ দিতে বললাম, কেন বললাম? ঠিক সেম আওয়াজে বলেন, এর মধ্যে কোনো সন্দেহ আছে? মাশাআল্লাহ, সন্দেহ থাকবে কি করে? কথাগুলো কার? নবী মোহাম্মদের আছে? আবু জাহেলও বলতে পারেনি, উমাইয়া বেঈমান, আবু সুফিয়ান পরবর্তীকালে ঈমান এনেছে, হতভাগা যারা বেঈমান ঈমান হারা অবস্থায় মরেছে, কেউ বলেনি যে কোরআনে সন্দেহ আছে। তার কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে নবীকে দিয়ে পৃথিবীতে কোরআন প্রচার করলেন, সেই নবীকে উম্মি করে দিলেন। তিনি লিখতে জানতেন না, পড়তে জানতেন না। যদি নবীজি লিখতে পড়তে জানতেন তাহলে বেঈমানেরা বলতো এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লিখা, সে গোপনে গোপনে লিখে নেয় আর সকালে উঠে বলে আল্লাহ বলে গেছে। তাই তাদেরকে আল্লাহ বলতে সুযোগ দেবে না। এর জন্য আমার রব নবীকে নিরক্ষর রেখে দিলেন। আর আমার রব বললেন যালিকাল কিতাব লা রাইবা ফিহি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। কিতাবটা সত্য, শুধু মুসলমানরা বলে তা নয়।